আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মিলিত শ্রোতাবৃন্দকে আমি জিজ্ঞেস করতে চাই, মগের মুল্লুক অর্থ কি? বলেন, মগের মুল্লুক অর্থ কি? আইন বহির্ভূতভাবে যা খুশি তাই যারা করে তাদেরকে বলা হয় মগ। আরে মগ কি বাংলাদেশে আছে? এরা কোথায় মগ জানেন? এরাই হলো সেই বর্মী দস্যু যারা আজকে আরাকানি রোহিঙ্গাদের উপরে হামলা করছে, এরাই সেই মগ। বাংলাদেশে মগের মূল্য খুব পরিচিত ভাষা, তো মগ আমরাও দেখিনি, আমাদের ছেলেরাও দেখেনি। অথচ এই মগই হলো বার্মাসের দস্যুরা যারা আজকে আরাকানি মুসলমানদেরকে হত্যা করছে, নির্যাতন করছে, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। এখনো পর্যন্ত যদি কোনো আইন বহির্ভূত কাজ আমরা আমাদের সমাজে কেউ করে, আমরা বলি মগের মূল্য পেয়েছ নাকি? মগের ইতিহাস কি আপনারা জানেন? এখনো পর্যন্ত ছোট বাচ্চাদের ঘুম পড়ানোর সময় আমাদের মা দাদিরা গান গায়, খোকা ঘুমালো, পড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। কে সেই বর্গি? এই সেই বর্গি, বর্মীরা বর্গি। এরাই বাংলাদেশ শোষণ করত, বাংলাদেশে হামলা করত। এদের অত্যাচার থেকে বাঁচার জন্য বাংলার মানুষ এই গান, এই ছড়া গেয়েছিল। জানেন খবর? সেই দস্যুরা আবার তাদের দস্যু বৃত্তি শুরু করে দিয়েছে। আজকে থেকে না করছে, শত শত বছর ধরে বিশ্ব, সমস্ত বিশ্ব নির্বাক তাকিয়ে তাকিয়ে দেখছে। চলুন আরো পিছনে চলে যাই। এই বর্মী দস্যুদের অত্যাচার থেকে এই বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য বহু পূর্বে আওরঙ্গজেব আলমগীরের বাংলাদেশের গভর্নর শায়েস্তা খান, যার আমলে টাকায় 8 মণ চাউল পাওয়া যেত, সেই কিংবদন্তি তুল্য শাসক শায়েস্তা খান, তিনি চট্টগ্রামের মুসলমানদেরকে বাঁচানোর জন্য 1666 খ্রিস্টাব্দে এই আরাকানি মুসলমানদের সাহায্য নিয়ে মাত্র 36 ঘন্টার মধ্যে চট্টগ্রামকে এই মগ মুক্ত করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। যদি সেদিন এই আরাকানি ভাইয়েরা শায়েস্তা খানকে সাহায্য না করতেন, তাহলে চট্টগ্রাম বর্মী মুক্ত হতে পারত না, চট্টগ্রাম আজকে বাংলাদেশের অংশীভূত হতে পারত না, চট্টগ্রাম বাংলাদেশের শ্রেষ্ঠ বাণিজ্যিক রাজধানী হতে পারত না। আরও শুনুন, এই আরাকানের রাজধানী ছিল রোসাং। এই আরাকানের প্রাদেশিক এরিয়া ছিল 15,000 বর্গ মাইল, এখনো তাই আছে। এই রোসাং রাজধানীতে, এটা তখন বাংলা ভাষার রাজধানী ছিল।
এরাই বন্যা উপদ্রুত বাংলাদেশকে আকিয়াবের চাউল পাঠিয়ে দিয়ে আমাদেরকে খাদ্যে স্বয়ংপূর্ণ করার চেষ্টা করতো, আমাদেরকে খাইয়ে বাঁচাইত। আর আরাকান রাজসভার নাম ধরা স্বনামধন্য কবি, যারা অন্তত তিনজনের নাম আমরা পেয়েছি, আরো বহু কবি আছেন। আরাকান রাজসভার কবি সৈয়দ আলাউল, মর্দান শাহ, এসব মানুষগুলো আমরা ভুলে গেছি। অথচ বাংলা ভাষার ইতিহাস যারা জানেন, সৈয়দ আলাওলের নাম প্রত্যেকেই জানেন, সলিম শাহর নাম প্রত্যেকেই জানেন। 200 বছর ধরে মুসলমানরা আরাকানে রাজত্ব করেছে। তাদের মধ্যে 17 জন মুসলিম রাজা ছিলেন, তাদের নাম করা কালেমা শাহ, সলিম শাহ, মর্দান শাহ, হোসেন শাহ, ইস্কন্দর শাহ, এমনি করে 17 জন রাষ্ট্রনেতা এই আরাকানে রাজত্ব করে মুসলমান 200 বছর ধরে। রাষ্ট্র তারা ইতিহাস থেকে আউট হয়ে গেছে, তাদের সেখানে নাগরিকত্ব পর্যন্ত নাই। এই ধরনের নীতি বিশ্বের চুপচাপ দেখছে, কিছুই বলছে না। কিসের জাতিসংঘ, কিসের ওআইসি, কিসের স্বাধীন মুসলমান রাষ্ট্র? আমরা পাশে বসে আছি। যে বাংলাদেশকে খাইয়ে পরিয়ে বাঁচালে যে আরাকানরা আসছে, তারা আজকে নির্যাতিত হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে রোহিঙ্গা। তারা এদেশে আসে, তারা যেন এখানে কেউই না, অথচ এটা চিরদিন বাংলাদেশের অংশ ছিল, মাঝখানে একটা নাফ নদী ছাড়া আর কিছুই ছিল না। 1937 সালে কুচক্রী ব্রিটিশ এদেশ থেকে বিদায়ের আগে এদেশে মুসলমানদের রক্ত ঝরানোর জন্য স্থায়ী ব্যবস্থা করে দিয়ে যায়। তার মধ্যে একটা হলো ওই পারে কাশ্মীর, যার প্রায় সবই মুসলমান, তাদেরকে দিয়ে হিন্দুস্থানের সঙ্গে যোগ করে দিল। আর একটা হলো এপারে এই আরাকান, যারা চিরদিন মুসলমান, তাদেরকে জুড়ে দিল, বাংলাদেশের সঙ্গে জুড়ে না দিয়ে দিল ওই পাশে বার্মার সঙ্গে। বার্মা এবং আরাকানের মাঝখানে ইয়াওমা বলে একটা বিরাট পাহাড়ের শ্রেণী আছে, যার দৈর্ঘ্য প্রায় 72 মাইল পর্যন্ত। এই পাহাড়ের শ্রেণী দিয়ে বিভক্ত বার্মা এবং আরাকান, এই বিভক্ত প্রাচীর ভেঙে দিয়ে তারা ওই পার থেকে এই পারের সঙ্গে যোগ করে দিল, যাতে চিরদিন এরা মায়ের খায়। যদি তখন এরা বাংলাদেশের সঙ্গে এটাকে দিয়ে দিত, তাহলে আজকে তারা আমাদের ভাই হয়ে একই রাষ্ট্রের বাসিন্দা হিসেবে আমরা বসবাস করতে পারতাম। এখন তারা হয়েছে আমাদের কাছে বিদেশি, অথচ বর্মীরাও তাদের মেনে নিতে পারেনি, আর আমরাও কোনো সাহায্য করতে পারছি না। দুই দিকের চাপে তারা রসুন বাটা হয়ে যাচ্ছে।
যারা বার্মার ইতিহাস লিখেছেন, অনেকে ডক্টর ডিগ্রিও করেছেন, ভুল ইতিহাস ভর্তি তাদের ডিগ্রির মধ্যে। যারা হাদিস কোরআন পড়ে নাই, আমাদের প্রমাণ থাকবে সেখানে। যখন থেকে আরবে ইসলাম এসেছে তখন থেকেই আরাকানে ইসলাম এসেছে। এটা পীর সাহেব আর অলিয়া আউলিয়াদের মাধ্যমে আসে নাই। প্রমাণ নেন, মুস্তাদরাক হাকিম বের করেন, চতুর্থ খণ্ডে 135 পৃষ্ঠা পড়েন। আর ভারতরত্ন উপাধিধারী আল্লামা কাজী আতহার মোবারকপুরী, তিনি তার জগৎ বিখ্যাত গ্রন্থ, যে গ্রন্থ লেখার কারণে তিনি ভারতরত্ন উপাধি পেলেন, রেজাল সিন্ধ আল হিন্দ এবং আল আকদুস সামিন, তিনি পরিষ্কার লিখে দিয়েছেন মালিকুল বাঙ্গাল বলে হাদিসে যে কথা বলা হয়েছে, এই মালিকুল বাঙ্গাল আমি মনে করি আমাদের ঐতিহাসিক গবেষণার আলোকে এরাই হলো তারাই যারা রাহমি রাজা ছিলেন, রাহামির একটা অংশ ছিল আরাকান, তারা এখানে দেশ শাসন করতেন। রাহামি রাজা নিজে এক কলস আদা পাঠিয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া হিসাবে। আর সেই রাহামি যারা আমাদের রসুলকে হাদিয়া পাঠালো, সেই রসুলকে হাদিয়া পাঠানো লোকরা ধ্বংস হবে, আর আমরা নীরবে চোখে দেখবো, পরে মিলাদ পড়বো আর জশনে জুলুস করে বেড়াবো। ধোঁকাবাজ মুসলমানের দল, জশনে জুলুস বাদ দাও, চলে দাও সেখানে, গভর্নমেন্টকে বাধ্য করো। কেন কথা বলবে না? গভর্নমেন্ট তো আমাদেরই গভর্নমেন্ট, গভর্নমেন্ট তো নিজের পায়ের থেকে গভর্নমেন্ট হয় নাই। আমাদের নির্বাচিত নেতা 17 কোটি মানুষের পক্ষে যদি আমাদের নেত্রী কথা বলতে না পারেন, তো আং সান সুচির সঙ্গে আমাদের নেত্রীর পার্থক্যটা কোথায়? ওই নেত্রী চুপ করে আছে, আমার নেত্রী চুপ করে আছে। চুপ থাকার জন্য আপনাকে করা হয় নাই, চুপ থাকার জন্যই আপনাদের নেতা করা হয় নাই। চুপ থেকে বসে থাকার জন্য আপনি অগ্নিকন্যা নন। কোথায় আপনার আগুন? বাংলাদেশের পার্লামেন্টে দুইজন অগ্নিকন্যা আছেন, দুই আগুন এখন বরফ কন্যা হয়ে গেলেন কেন রাতারাতি? কিসের ভয় আপনাদের? বিদেশি গুরুরা আপনাকে প্রধানমন্ত্রী করে নাই। বিদেশি নেতাদের দিকে তাকাবেন না, দয়া করে আল্লাহকে ভয় করুন। আপনাকে মরতে হবে, কবর সবাইকে যেতে হবে। আল্লাহকে কি কৈফিয়ত দেবেন সেখানে? আল্লাহ পাক উদার কণ্ঠে আমাদের ডেকে ডেকে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলছেন, কি হলো হে মুসলমান তোমাদের? কেন তোমরা আল্লাহর পথে ঝাঁপিয়ে পড়ছো না?
অথচ দুর্বল নারী, শিশু, পুরুষ আমার কাছে কেঁদে কেঁদে বলছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে এই জালেম অধ্যুষিত জনপদ থেকে বের করে নাও, আমাদেরকে তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী এবং অভিভাবক পাঠিয়ে দাও। 1500 বছর পূর্বে কোরআন নাজিল হয়ে যেখানে এমনি করে আল্লাহ পাক আমাদেরকে আহ্বান জানাচ্ছেন, আল্লাহর বান্দা হয়ে কি করে আমরা চুপ করে বসে থাকতে পারি বলুন? আজকে মানববন্ধনের অনুমতি নিতে আমাকে অনুমতি নিয়ে করতে হচ্ছে, স্বাধীনভাবে আমিও কথা বলতে পারছি না। নিজের স্বাধীন দেশে আমি পরাধীন। হাজার হাজার লোক এই সাহেবাদে ভরে যেত, কিন্তু নির্দিষ্ট সীমিত সংখ্যা দেওয়ার কারণে আমরা লোক আনতে পারি নাই। মুসলমানের বুকে রক্তক্ষরণ হচ্ছে, প্রত্যেকের অন্তরে চোখ ফেটে পানি বের হচ্ছে তাদের দৃশ্য দেখে। টেলিভিশনে পর্দায় ছোট্ট কচি শিশুকে যখন রাইফেল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে খিলখিল করে হাসছে, এই দৃশ্য দেখে যে মানুষ সহ্য করতে পারে সে তো মানুষই নয়। এই অমানুষের দুনিয়ার নোবেল প্রাইজ পায়। ওই মহিলার অন্তরে একটা বুক কাঁপে না। আং সাং চু কি কি এক ফালতু একটা নাম, এই মহিলার কোনো অন্তর কোনো দরদ বলে কিছু নাই। অশান্তির প্রাইজ পাওয়া দেওয়া উচিত ওকে, তাই না? শান্তির নোবেল নয়, আমরা এই রাষ্ট্রের সমাবেশ থেকে ওকে ধ্বংসের প্রাইজ দিলাম। বন্ধুরা আমার, আমরা মনের দুঃখ প্রকাশ করছি মাত্র, আমাদের কোনো করার ক্ষমতা নাই। যাদের ক্ষমতা আছে সে ক্ষমতাসীনদেরকে বলছি, দয়া করে আল্লাহ পাক আপনাদের ক্ষমতা বসিয়েছেন, দয়া করে আল্লাহর জন্য কাজ করুন। না করলে কাল কিয়ামতের মাঠে 17 কোটি মানুষ আপনার বিরুদ্ধে আপিল করবে। কতজনকে আপনি কৈফিয়ত দেবেন সেদিন দেখা যাবে। করতেই হবে, কে কি বললো দেখার আমার দরকার না। চীন সরকার খুবই নাকি শান্তিবাদী সরকার, নিরাপত্তা পরিষদের তারা স্থায়ী সদস্য, ভেটো ক্ষমতার অধিকারী, কেন চুপ করে আছে চীনারা? তোমরা নিরাপত্তা দিবে বিশ্বের, নিরাপত্তা দাও নিজের পাশের রোহিঙ্গাদের আগে, তারপর দেখে নেবো তুমি নিরাপত্তা বিশ্বে দিতে পারো কিনা। 15,000 মানুষের জন্য তোমরা পূর্ব তিমুর ছিনিয়ে নিলে ইন্দোনেশিয়া থেকে, আর আজকে 20 লক্ষ, 22 লক্ষ, 50, 30 লক্ষ মানুষের স্বাধীনতার কোনো মূল্য নাই। আমরা খালি একটুকুই বলবো, মগ দস্যুদের সামনে বাংলার মানুষ নির্যাতিত হয়েছে, আজকে মগ দস্যুদের সামনে রোহিঙ্গা মুসলমানরা নির্যাতিত হচ্ছে। তাই বাংলার মানুষ অবশ্যই তার বিরুদ্ধে ফুঁসে দাঁড়াবে। আমরা সরকারের কাছে আবেদন জানাবো, দয়া করে মানবিক হন, গণতান্ত্রিক হওয়ার চাইতে মানবিক হওয়া বেশি জরুরি। মানবতা মায়ের খাচ্ছে, মানবতা মায়ের খাচ্ছে, আর আপনি গণতন্ত্রের তসবিহ পাঠ করছেন। ওই গণতন্ত্রের দরকার নাই যে গণতন্ত্র মানুষের কোনো উপকার করতে পারে না।
ওই গণতন্ত্রের কোনোই প্রয়োজন নাই যে গণতন্ত্র পশুর সঙ্গে আপোষ করে, মানবতার সঙ্গে আপোষ করতে পারে না। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাংলার জমিনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কোরআন এবং হাদিসের পক্ষে যারা আছে আমরা তাদের সঙ্গে আছি, কোরআন হাদিসের বিপক্ষে যারা আছে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা কোরআন এবং হাদিসের আলোকে একটা নির্যাতিত মানুষকে সাহায্য করার জন্য শুনুন হাদিস, আল্লাহ রসুল কি বলেছেন, আল্লাহ ফি আউনিল আবদে মা কানাল আবদু ফি আউনি আখিহে। আল্লাহ পাক ওই বান্দার সাহায্যে থাকেন যখন কোনো বান্দা আরেক বান্দার সাহায্যে থাকেন। সেই বান্দা মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যে কোনো আল্লাহর বান্দা যদি বিপদে পড়ে, আমি মুসলমান হিসেবে অবশ্যই তাকে সাহায্য করা আমার দায়িত্ব। আল্লাহ রসুল বলছেন, তোমরা যদি দুনিয়াতে কারো একটা বিপদ থেকে সাহায্য করো, আমি আল্লাহ ওয়াদা করছি কিয়ামতের মাঠে আমি তোমার কোনো বিপদ থেকে সাহায্য করবো ইনশাআল্লাহ। আমরা কিয়ামতের মাঠে বাঁচার জন্য এই বিপদের দিনে আমরা তাদের পক্ষে আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি তোমার গায়েবী মদদে তাদেরকে সাহায্য করো। বিশ্বের যাকে দিয়ে তাদের সাহায্য হবে আল্লাহ তুমি তাকে দিয়ে সাহায্য করো। তবে আমরা দাবি করব আল্লাহ আমাদের নেত্রীকে দিয়ে আল্লাহ সেই সাহায্যটা করুন, তাহলে আমরা প্রতিবেশীর হক আদায় করতে পারবো। আর যদি আমাদের সরকার আমাদের অনুমতি দেয়, ইনশাআল্লাহ বাংলার মানুষ নিজেরা চাঁদা দিয়ে তাদের খাওয়াবে, গভর্নমেন্টের একটা পয়সা ইনশাআল্লাহ খরচ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে অত্যাচারের বিরুদ্ধে কথা বলার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে কিয়ামতের মাঠে জালেমের বিরুদ্ধে মুসলিমের পক্ষে কথা বলার আজকের এই নেকি যেন আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দেন। আজকে আপনারা এসেছেন আমাদের দাওয়াতে, এজন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং দেশের সর্বত্র এমনি করে আমরা যেন মুসলিমের পক্ষে কথা বলতে পারি। আমাদের সরকারকে বলবো দয়া করে আমাদেরকে বাধা দেবেন না। আমরা সরকারের বিরুদ্ধে কিছুই বলতে রাজি নই, কিন্তু সরকার চুপ থাকলে আমরা তখনই কথা বলি। এটা আমাদের প্রাণের আবেদন। দয়া করে মানুষকে কথা বলার অনুমতি দিন, বাক স্বাধীনতা অক্ষুণ্ণ রাখুন, ধর্মীয় স্বাধীনতা অক্ষুণ্ণ রাখুন, তাতে আপনাদের ভালো হবে। আল্লাহ পাক সারা দেশের মুসলমানকে, শুধু বিশ্বের মুসলমানকে জাগিয়ে তুলুন। বিশ্বের রাষ্ট্রনেতারা কোথায়, দুঃখ লাগে তাদের জন্য। পেট্রোল ডলার নিয়ে বসে আছো, গাড়ি বাড়ি নিয়ে বসে আছো, তোমার সামনে ভাই মরছে, সেদিন তোমার তাকানোর অবসর নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে হকের পক্ষে কথা বলার তৌফিক দিন। বাংলার মানুষকে প্রতিবেশীদের প্রতি দয়া করা তৌফিক দান করুন। যার যা আছে তাই নিয়ে মুসলিমের সাহায্যে আমাদের এগিয়ে আসা তৌফিক দান করুন। সর্বোপরি আমাদের সরকারকে সাহসী হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।